দুর্দান্ত এক জয়ে সুপার ফোর শুরুর পরদিন টিম হোটেলে চনমনে টাইগাররা। লঙ্কা জয়ের পর দেশ থেকে অনেকেই ফোন করে জানিয়েছেন শুভেচ্ছা। বুধবারের ভারত ম্যাচকে সামনে রেখে সোমবার অনুশীলন করবে লিটন দাসের দল। অতীত ইতিহাস বলছে এশিয়া কাপে যতবারই লঙ্কানদের হারিয়েছে বাংলাদেশ ততবারই খেলেছে ফাইনাল। দুবাই থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রঞ্জন শান্ত।
দুবাইয়ে দারুণ সময় পার করছে বাংলাদেশ দল, বিশেষ করে লঙ্কানদের হারানোর পর আর হারানোর কিছু নেই, এখন শুধু সামনের দিকে চোখ ভারত আর পাকিস্তানে। বাংলাদেশ দল ম্যাচের পরদিন অনুশীলন করেনি, খুব ফুরফুরে মেজাজে হোটেল হিলটনে তারা কাটিয়েছে এবং সোহান তিনি প্রবাসী বাংলাদেশের সঙ্গে ছবি তুলেছেন, কথা বলেছেন। দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন তার সঙ্গে কথা বলেছি আমরা এবং বেশ চনমনে একটা ভাব, নির্ভর ভাব। এবং বাংলাদেশ দল জয়ের পর সালাউদ্দিন বলছিলেন যে বাংলাদেশ থেকেও অনেকে কল দিয়েছে, কথা বলেছে এবং মানসিকভাবে বেশ চাঙ্গা রয়েছে দল। তানজিম সাকিব সহ অন্যান্যরাও বেশ সময় কাটিয়েছেন, নিজেদের সঙ্গে পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং আজকের দিনটা এভাবেই কাটাবেন তারা। একদিন পর অনুশীলনে নামবেন এবং একাডেমি মাঠে যথারীতি অনুশীলন করবেন এবং ম্যাচের আগের দিন একটা সংবাদ সম্মেলন হবে, সেদিন আবার অনুশীলন না করার সিদ্ধান্ত এখন পর্যন্ত নিয়েছে বাংলাদেশ। যদি বলি যে বাংলাদেশের ফাইনাল ভাগ্য, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে। আসলে 2012, 16 আর 18-র পরিসংখ্যানটাই টানা হচ্ছে বেশি। শ্রীলঙ্কাকে এই তিন আসরেই হারিয়েছিল বাংলাদেশ। এর মধ্যে দুটো আসর ওয়ানডে ছিল, একটা টি-20 এবং দুটো ঢাকাতে ছিল, একটা এই সংযুক্ত আরব আমিরাতে। তো বলা হচ্ছে যতবার শ্রীলঙ্কাকে এশিয়া কাপে গ্রুপ স্টেজে বাংলাদেশ হারিয়েছে ততবারই সেই আসরের ফাইনাল অব্দি গেছে। সুতরাং একটা স্বপ্ন, একটা ইচ্ছে সবই পূরণ হতে পারে এবারের এশিয়া কাপে। সেই স্বপ্ন সাইফ হাসানরা দেখাচ্ছেন, নতুন করে তাওহিদ হৃদয়রা দেখাচ্ছেন। সামনে চোখ ভারত ম্যাচে, সেই ম্যাচে জিততে পারলে
বাংলাদেশে একমাত্র স্টিলটেকে নিয়ে এসেছে এমবস করা স্টেইনলেস স্টিল পাইপ, যা গুণগত মান এবং টেকসই ডিজাইনে অনন্য।
পরবর্তী চিন্তাভাবনা অর্থাৎ পাকিস্তান ম্যাচ এবং সমূহ সম্ভাবনা রয়েছে এবারে আসলে ফাইনাল খেলার। সব মিলিয়ে বাংলাদেশ দলের জন্য শুভকামনা। অনুশীলনে অবশ্যই বাকিটা বাংলাদেশ দল ঝালিয়ে নেবে এবং মিশন ওই ট্রফিতে চোখ রেখে তারা চালিয়ে যাবে। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।